সুদানি সেনাবাহিনীর কাছে যাব। চারদিকে মুসলিম ফৌজ। অনেক চেষ্টা করেছি, যেতে পারিনি। দেখলাম ওরা আহত বন্দীদের চিকিৎসা দিচ্ছে। আহত হওয়ার ভান করে ওদের দলে ভিড়ে গেলাম। এখন কি করবে? সুযোগ পেলেই পালিয়ে যাব, কিন্তু এই মুহূর্তে তা সম্ভব হচ্ছে না। আইয়ুবী বড় বজ্জাত আদমি, চারদিকে ওর চোখ কান খোলা। ভালোই গেরা কলে আটকেছ দেখছি, টিটকারি মারবে না। হঠাৎ খেপে গেল রবিন। ক্রোধের সাথে বলল, বলতো আইয়ুবী এখনো বেঁচে আছেন কেন? তীর কি শেষ হয়ে গিয়েছিল, না ওই বদমাসটা ভয় পেয়েছে? আমার দ্বিতীয় প্রশ্ন, তোমরা 7 জন একত্রে ধরা পড়লে কিভাবে? ওই 5টা পাঠা কি মরে গেছে না পালিয়েছে? ওরা সবাই বেঁচে আছে রবিন। তুমি তো বললে যিশু আমাদের বিজয় চাইছেন। আমি বলছি ঈশ্বর আমাদের কোনো পাপের শাস্তি দিচ্ছেন। আইয়ুবী বেঁচে আছে, কারণ তীর তার গায়ে লাগেনি। তীর বিঁধেছে তার দু পায়ের ফাঁকে, মাটিতে। ঝাঁঝালো কণ্ঠে রবিন, কোন মেয়ে তীর ছুঁড়েছিল? ক্রিস্টোফার কোথায় ছিল? ওই তীর ছুঁড়েছে, কিন্তু ক্রিস্টোফারের তীর লাগেনি? রবিনের কণ্ঠে বিস্ময়। লক্ষ্যভেদের জন্য সম্রাট অগাস্টাস নিজের তরবারি দিয়ে তাকে পুরস্কৃত করেছেন। এখানে এসে 6 ফুট দীর্ঘ আর 3 ফিট চওড়া সালাউদ্দিনের গায়ে ও তীর লাগাতে পারল না। তীর ছোড়ার সময় ভয়ে হারামিটার হাত কাঁপছিল নাকি? দূরত্ব ছিল বেশি। ক্রিস্টোফার বলেছে তীর ছোড়ার সময় বাম চোখে একটা মাছি এসে বসায় লক্ষ্য স্থির থাকেনি। তারপর কি হলো? যা হবার তাই। সালাউদ্দিনের সাথে ছিল 3 জন সেনাপতি এবং 4 জন দেহরক্ষী। ওরা চারদিকে ছড়িয়ে পড়ল। ভাগ্য ভালো, পাহাড়ি এলাকা বলে বেঁচে গেছি। তীর বালির নিচে লুকিয়ে ফেলেছিলাম। সিপাহীরা এলে ক্রিস্টোফার বলল, আমরা 5 জন মরক্কোর ব্যবসায়ী, এই মেয়েদেরকে সাগর থেকে উদ্ধার করেছি। আমাদের মালপত্র তল্লাশি নেওয়া হলো। ব্যবসায়িক সামানাদি ছাড়া কিছুই পাওয়া গেল না। আমাদেরকে আইয়ুবের সামনে নেওয়া হলো। বুঝালাম আমরা সিসিলির ভাষা ছাড়া কিছুই জানি না। দোভাষীর কাজ করল ক্রিস্টোফার। মুবি পুরো ঘটনা শোনাল রবিনকে। ব্যবসায়ী রূপে 5 ব্যক্তি এবং এই 7টি মেয়ে ছিল খ্রিস্টানদের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত গুপ্তচর। গোয়েন্দা কাজ ছাড়াও মেয়েদের দায়িত্ব ছিল মুসলিম সেনাপতি, কমান্ডার এবং দায়িত্বপূর্ণ লোকদেরকে ফাঁসানো। রবিন এই গ্রুপের কমান্ডার। তুমি আইয়ুবীকে রূপের জালে জড়াতে পারো না মুবি? কেবল তো প্রথম রাত, আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে। বুঝতে হবে কোন পথে এগোনো যায়। আমাদের ব্যাপারে সে যে সিদ্ধান্ত দিয়েছে তা যদি তার মনের কথা হয় তবে বুঝতে হবে সে মানুষ নয়, পাথর। সে জানে আমরা অসহায়, চাইলে সে আমাদের পেতে পারে, অথচ একজনকেও সে তার তাঁবুতে ডাকেনি। তাকে হত্যা করাও সহজ নয়। সব সময় সে থাকে সেনাপতি আর রক্ষী পরিবেষ্টিত হয়ে, মাথার উপর দাঁড়িয়ে থাকে সশস্ত্র প্রহরী। শুনেছি ওই পাজিটা নাকি মদও স্পর্শ করে না। তোমাদের বাকি 5 জন কোথায়? ওরা কাছেই আছে। ওদের নিয়ে তুমি ভেবো না, ওরা এখানেই থাকবে। মুবি, পরাজয় আমাকে পাগল করে দিয়েছে, এর জন্য আমিই দায়ী। সকল সৈনিকই ক্রুশ হাতে নিয়ে শপথ করে, কিন্তু আমার আর তাদের শপথে আসমান জমিন ফারাক। পেছন থেকে আক্রমণ করে আমরা অর্ধেক বিজয় ছিনিয়ে আনি, কিন্তু আমরা কেউ আমাদের দায়িত্ব পালন করিনি। গলায় ঝুলানো ক্রুশ হাতে নিয়ে রবিন বলল, এই ক্রুশ আমার কাছে জবাব চাইছে, একে আমি বুক থেকে সরাতে পারি না। ক্রুশ হচ্ছে খ্রিস্টানরা, যোগচিহ্নের মতো যেটা গলায় পড়ে। নিজের ক্রুশ ছেড়ে রবিন মুবির জামার ভিতরে হাত ঢুকিয়ে দিল। ওর বুকের সাথে সেটে থাকা ক্রুশ বের করে বলল, তুমি তোমার পিতামাতাকে ধোঁকা দিতে পারো, কিন্তু এই পবিত্র ক্রুশের সাথে প্রতারণা করতে পারো না। ঈশ্বর তোমায় ক্লিওপেট্রার চেয়েও বেশি রূপ দিয়েছেন। তোমার দেহের মাদকতা, রূপের জৌলস পাহাড় কেটে তোমার জন্য পথ খুলে দেবে। আমাদের এই অযাচিত সাক্ষাতে মনে হচ্ছে আমরা পরাজয়ের গ্লানি থেকে বাঁচতে পারব। আমরা ঠিকভাবে দায়িত্ব পালন করতে পারলে আমরাই বিজয়ী হব। রোম উপসাগরের উপরে আমাদের ফৌজ জমা হচ্ছে। যারা মরেছে মরেছে, বেঁচে আছে যারা তাদের বিশ্বাস। প্রতারণার শিকার হয়ে আমরা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছি ঠিক, কিন্তু এ আমাদের চূড়ান্ত কোনো পরাজয় নয়। নিজের তাঁবুতে ফিরে যাও। অন্য মেয়েদের বলো, তাঁবুতে পড়ে ঘুমানো এদের কাজ নয়। বারবার আইয়ুবের সাথে দেখা করবে, সাক্ষাৎ করবে সেনাপতিদের সাথে, প্রেমের অভিনয় করবে, দেহের লোভ দেখাবে, যৌবনের আগুন দিয়ে জ্বালিয়ে দেবে ওদের ইমানের জৌলস। আর একবার যদি এতে সফল হতে পারো, সবকিছু আমাদের জন্য সহজ হয়ে যাবে। সবার আগে আসল ঘটনা জানতে হবে। জানতে হবে কেন এমনটি ঘটল। সুদানিরা কি আমাদের সাথে প্রতারণা করেছে? নিশ্চিত করে কিছুই বলতে পারছি না। যুদ্ধের আগে আমাদের গোয়েন্দাদের রিপোর্ট ছিল সালাউদ্দিন আইয়ুবী মিশরের গভর্নর এবং ফৌজের সর্বাধিনায়ক হয়ে এসেছেন। নতুন ফৌজ গঠন করছেন মিশরীদের দিয়ে। নাজির 50,000 সৈন্য তার সাথে যোগ দেয়নি। নাজি আমাদের কাছে সাহায্য চেয়ে চিঠি পাঠায়। নাজির সেই চিঠি আমি নিজে দেখেছি, তার লেখা আমি চিনি। ওটা যে তারই চিঠি ছিল এই ব্যাপারে আমার বিন্দুমাত্র সন্দেহ নেই। কিন্তু কি করে এমনটি ঘটল কিছুই বুঝে উঠতে পারছি না। এটা যদি প্রতারণা হয় তবে বলবো ইতিহাসের সবচেয়ে জঘন্য প্রতারণা করা হয়েছে আমাদের সাথে। রবিন, অন্ধকারে ডিল ছুড়ে লাভ নেই। সবার আগে আমাদের জানতে হবে এসব কি করে হলো, কে করলো। মুবি, মনে করো না এই রহস্য না জেনে আমি এখান থেকে যাব। সম্রাট অগাস্টাস গর্ব করে বলেছিলেন মুসলমানদের ভেতরের খবর সংগ্রহ করে ওদের নিশ্চিহ্ন করে দেবে। ভেবে দেখো মুবি, সম্রাটের হৃদয়ে এখন কি ঝড় বইছে। আমরা যা করেছি তাতে মৃত্যুদণ্ডই আমাদের প্রাপ্য। আমাদের কারণে এই ক্রুশের এই বিপর্যয়। আমি ক্রুশের অভিশাপকে ভয় পাচ্ছি। আমি সব জানি রবিন, আবেগের কথা নয়, এখন কাজের কথা বলো। আমাদের কি করতে হবে, কোন পথে এগোবো আমরা তাই বলো শুনি। পরাজয়ের গ্লানি রবিনের স্নায়ুগুলো বিকল করে দিয়েছিল। মুবির মতো সুন্দরী যুবতী তার বুকের সাথে লেপ্টে আছে। তার রেশম কোমল চুল রবিনের গালের অর্ধেকটা ঢেকে রেখেছে, কিন্তু তাতে তার অনুভূতি যেন ভোতা হয়ে গেছে। মুবির চুলে বিলি কেটে রবিন বলল, তোমার এই মায়াময় চুলের শৃঙ্খলে আইয়ুবীকে বাঁধতে পারো না? মুবি, আমি জানি তুমি একটু চেষ্টা করলেই তোমার ধ্যান ভাঙা রূপ আইয়ুবীকে তোমার দাসে পরিণত করবে। তোমার প্রথম কাজ হলো ক্রিস্টোফারকে বলবে ব্যবসায়ীর ছদ্মবেশেই সে যেন নাজির কাছে পৌঁছে রহস্য উদ্ঘাটনের চেষ্টা করে। নাজি যদি আইয়ুবীর সাথে মিশে গিয়ে থাকে, আমাদের যুদ্ধের পলিসি পাল্টাতে হবে। আমি বুঝতে পারছি সংখ্যায় কম হলেও মুসলমানদেরকে সহজে পরাজিত করা যাবে না। আগে ওদের জোশ ও ইসলামী জজবা ধ্বংস করতে হবে। বিজয়ের জন্য এটাই প্রথম শর্ত। আর এজন্যই আমরা তোমাদের মতো রূপসী তরুণীদের দিয়ে আরবের হারেমগুলো ভরিয়ে রেখেছি। তোমরা এতে সফল না হলে আমাদের সাফল্যের সম্ভাবনা সুদূর পরাহত। আবার কথা বাড়াচ্ছ?
নিজের ঘরে নয়, শত্রুর তাঁবুতে বসে কথা বলছি। চারপাশে কড়া প্রহরা। ওদিকে রাতও শেষ হয়ে যাচ্ছে। আমাদের মিশন ধ্বংস হয়ে গেছে। এই পরাজয়কে বিজয়ে রূপান্তরিত করতে হবে। এই জন্য এখান থেকে শুরু করতে হবে কাজ। হ্যাঁ, সে কাজের কথাই বলছি। সবার আগে আমাদের দরকার নাজির খবর। সংবাদ সংগ্রহ করে তোমাকে কোথায় পাব? আমি এখান থেকে পালিয়ে যাব। তার আগে আইয়ুবীর ভবিষ্যৎ পরিকল্পনা ও তার সৈন্য সংখ্যা সম্পর্কে খোঁজ খবর নেব। আমারও মনে হয় সমগ্র মুসলিম বিশ্বে একটা লোকই ক্রুশের জন্য বিপজ্জনক। তাই আর এজন্যই আইয়ুবীকে হত্যা করা জরুরি। আর ও বেঁচে থাকলে থাকবে আমাদের বন্দিশালায়। কিন্তু কিভাবে? শোনো, প্রথমে তাঁবুতে গিয়ে ওদের বলবে যে করেই হোক আলী বিন সুফিয়ানকে ফাঁসাতে হবে। আলী এবং আইয়ুবীর মাঝে তুলে দিতে হবে ঘৃণার দেওয়াল। এরপর যাবে ক্রিস্টোফারের কাছে, বলবে লক্ষ্যভেদ না করে যে পাপ করেছ দায়িত্ব পালন করে এবার তা মোচন করার চেষ্টা করো। ঠিক আছে রবিন, দোয়া করো যিশু যেন আমাদের সহায় হন। রবিন মুবির চুলে চুমু খেয়ে বলল, ক্রুশের জন্য তোমাকে তোমার ইজ্জত বিলিয়ে দিতে হবে। তবে মনে রেখো, যিশুর কাছে তুমি থাকবে মা মেরির মতোই পবিত্র কুমারী। ইসলামের মূল উপড়ে ফেলে আমরা জেরুজালেম দখল করেছি, এবার মিশরও আমাদের হবে। রবিনের বাহুবন্ধন থেকে মুক্ত হয়ে উঠে দাঁড়ালো মুবি। তাঁবুর পর্দা সামান্য ফাঁক করে তাকালো বাইরে, কোথাও কেউ নেই। নিঃশব্দে বেরিয়ে এলো মুবি। তাঁবুর সাথে সেটে দাঁড়িয়ে দৃষ্টি বুলালো চারিদিক। দূর থেকে কারো গুনগুন গুঞ্জন শব্দ ভেসে আসছে, সম্ভবত প্রহরী।